আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে সারাদিন বৃষ্টি, আর দেখেন আমাদের রাস্তাটা কত কাদো, মানে বেরই হওয়া যাচ্ছে না। এখন দোকানে যাব, মেয়ে নুডলস খাবো, নুডলস নিয়ে আসবো। দেখেন কি কাদো, ওই আসতে। এখন দোকানে যাব। এ পড়ে দৌড়াইতেছে, পড়ে যাবা। ওই যে ওই মাথায় একটা মুদি দোকান আছে, এখানে মুদি দোকানেই যাব। দোকান থেকে চলে আসলাম। আজকে মানে কয়দিন ধরে বৃষ্টি পড়তেছে। আর দেখেন মানে গাছগুলো কত সুন্দর দেখা যাচ্ছে, কত সুন্দর ফুল হয়েছে। এটা মোরগ ফুল। এখানে আরো কিছু ফুলের গাছ আছে। এই যে অ্যালোভেরা গাছ, আমার মেয়ে লাগাইছে এই গাছগুলো সব আমার মেয়ে লাগাইছে। ওর আবার গাছ অনেক পছন্দ। ভাবতেছি বৃষ্টি যেহেতু পড়তেছে, তাহলে খিচুড়ি রান্না করি আজকে। বৃষ্টির দিনে খিচুড়ি কিন্তু খুবই ভালো লাগে খাইতে। আজকে খিচুড়ি রান্না করব রাত্রে। তো খিচুড়ি যেহেতু রান্না করবো, তাহলে ঝাল, পেঁয়াজ এগুলো কাইটা নিই, আর আদা রসুন মশলা তো বাটাই আছে। সবসময় বাইটে রাখলে মনে করেন ঝামেলা হয় না রান্নার সময়, শর্ট করে রান্না হয়ে যায়। কড়াই দিছি, আর এখন তো সন্ধ্যা হয়ে আসছে, তা আগে নুডলসটা রান্না করে নিব, তারপরে খিচুড়ি রান্না করব। যে অনেক সন্ধ্যা হয়ে গেছে, আর মনে করেন বৃষ্টির দিন আমার একবারে পছন্দ না, বৃষ্টি শীত ভালো লাগে না। বড় করে নুডলস রান্না করে এই যে মেয়েদের খাইতে দিলাম, তারা খাচ্ছে। আর খিচুড়ি চুলার উপরে রেখে আসছি। তা খাওয়া দাওয়া শেষ করে তারপরে পড়তো পড়ো, ঠিক আছে?
ঠিক আছে।
আর আপনাদের সাথে রান্নাটা শেয়ার করতে পারলাম না, যেহেতু সন্ধ্যা হয়ে গেছে। তাড়াহুড়ো করে নুডলসটা রান্না করে মাগরিবের নামাজটা পড়ে নিলাম, কেন মাগরিবের নামাজের সময় কিন্তু বেশিক্ষণ থাকে না। আর খিচুড়িটাও আজকেরা এই মাখাই জাখাই এমনিতেই দিয়ে দিছি, ভালোভাবে কি করি নাই, রান্নাটা আজকে শেয়ার করতে পারলাম না। তো অন্য আর একদিন খিচুড়ি রান্না শেয়ার করব। খিচুড়িটা কিন্তু রান্না হয়ে গেছে। আর এরকম ঝরঝরা খিচুড়ি আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে। এরকম ঢাইকে দিয়ে এখন কি সুন্দর রাখে দিলে একবার ঝরঝরা হয়ে যাবে।
যারা যারা নতুন আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আশা করি লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন। তা ভিডিওটা আজকে আমার এই পর্যন্ত কি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।